তৃণমূলের যে কোনো কর্মসূচিতে যে মঞ্চ তৈরি হয় সেখানে থাকে ব্যানার, কিন্তু এবার প্রথম সেরকমই এক কর্মসূচিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখবিহীন ব্যানার দেখা গেল। শুধু মমতাই নয়, ছবি নেই কোনো নেতা বা নেত্রীরও। যদিও অনেক আগেই ঠিক হয়েছিল দলের কোনো কর্মসূচির ব্যানারে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কারো ছবি থাকবে না। সে মতোই আঠাশে অগস্ট তৃণমূলের ছাত্র যুব প্রতিষ্ঠা দিবসের ব্যানারেও শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিই ছিল মূল আকর্ষণ। কিন্তু বুধবারের এই মিছিল ঘিরে যে কর্মসূচি, সেখানে মিছিলের দু প্রান্তে দেখা গেল দুই ভিন্ন চিত্র। মিছিল শুরুর মুখে অর্থাৎ College Street এর যে মঞ্চ তৈরি হয়েছে সেখানে যে ফ্লেক্স লাগানো হয় সেখানে নেত্রী মমতার ছবি থাকলেও মিছিল শেষে Dorina Crossing এর মঞ্চের ফ্লেক্সে ছিল না নেত্রীর ছবি। এই ছবিহীন ফ্লেক্সের অবশ্য ব্যাখ্যা দিতে চায়নি ঘাসফুল শিবির। তবে তৃণমূলের প্রথম সারি নেতাদের অনেকেরই মত, সর্বোচ্চ নেতৃত্বের সবুজ সংকেতেই হয়েছে এই ভিন্ন চিত্র। বাংলা ভাষীদের ওপর বিজেপি শাসিত রাজ্যের অত্যাচারের বিরুদ্ধে বৃষ্টিতে ভিজে কলকাতার রাজপথে হাঁটেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে ছিলেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং দলের নেতা এবং মন্ত্রীও। তবে রাজনৈতিক মহলের ব্যাখ্যা কিঞ্চিত অন্য। বুধবারের মিছিলে যে কর্মসূচি, সেখানে মিছিলের বিষয় ছিল অনেক বড়। বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষীদের উপর আক্রমণ করা হচ্ছে, এমনকি বিজেপির তরফে কাউকে না জানিয়ে নোটিফিকেশনও জারি করা হয়েছে বলে দাবি করেন মমতা বন্দ্যোপাধ্যায় এই মঞ্চেই। তারপরেই বিজেপিকে এদিনের মঞ্চ থেকে হুঁশিয়ারি দিয়েছেন সর্বময় নেত্রী। তাই বিষয় যেখানে সাধারণ মানুষের ভবিষ্যৎ, তাদের জীবন জীবিকা, সেখানে ছবি বড় হতে পারে না। তাই কলেজ স্কোয়ারে যেখান থেকে মিছিল শুরু হয় সেখানের মঞ্চে মমতার মাইক হাতে একটি ছবি থাকলেও Dorina Crossing এর মঞ্চে ব্যানারে ছিল না কারো ছবি। মমতার এহেন দৃঢ়চেতা মনোভাব যে দলীয় স্তরে নেতাদেরও খানিক নাড়া দেবে তা বেশ বুঝতে পারছেন রাজনৈতিক মহল। অনিন্দিতা সিনহার রিপোর্ট, আজ বাংলা।